আসসালামু আলাইকুম। আপনারা DVR এ রেকর্ড হচ্ছে না অথবা হার্ড ডিস্কটা আপনি কিভাবে ফরম্যাট দিবেন হিকভিশন DVR. সামটাইম আপনার একটা ফরম্যাট দিলে দেখা যায় কি রেকর্ড কন্টিনিউ হতে থাকে, আর আপনারা পারছেন না বলে একটা টেকনিশিয়ান নিতে হলে পাঁচশো এক হাজার টাকা দিতে হয়। ছোট্ট একটা ভিডিওর মধ্যে আপনারা জেনে নেন কিভাবে ডিভিআরটা আপনার রেকর্ড হচ্ছে না কিভাবে বুঝবেন। সর্বপ্রথম চলুন কিভাবে বুঝবেন যে রেকর্ড হচ্ছে না। দেখেন এই যে একটা লাল সিগন্যাল, এই যে এটা, হ্যাঁ, যদি রেকর্ড না হয় এটা থাকবে না, এটা থাকবে না। এন্ড then Hikvision আরও একটা আপনার নোটিফিকেশন সবসময় দিতে থাকে, টিট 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 করে আওয়াজ করে অথবা বিপ দেয় আর কি, এক থেকে দুই সেকেন্ড অথবা পাঁচ সেকেন্ড এক মিনিট পর পর একটা বিপ দেয়, আপনাকে অ্যালার্ট করতেছে যে আপনার হার্ড ডিস্কটার সমস্যা, রেকর্ড হচ্ছে না। চলুন হার্ড ডিস্কটা কিভাবে আপনি ফরম্যাট দিবেন আমি একটু অপশনটা দেখাই দেই। সর্বপ্রথমে এই মেইন মেনুতে যাবেন, যাওয়ার পরে এই যে কনফিগারেশনে যাবেন। কনফিগারেশনে যাওয়ার পরে দেখেন এই যে লাস্টে একটা অপশন হচ্ছে রেকর্ড অপশন, এই যে রেকর্ড অপশনে যাবেন। যাওয়ার পরে দেখেন এখানে আবার স্টোরেজ আছে, এই যে স্টোরেজ মানে আপনার হার্ড ডিস্কটা কোন অবস্থা আছে দেখতে পারবেন। এই যে এখানে ক্লিক করবেন, ফরম্যাটটা কিভাবে দিবেন এই যে আপনি এই সিলেক্ট করবেন, দেখেন অটো দুটোটা সিলেক্ট হয়েছে, just I N I E I T, এই যে ইনিটে ক্লিক করে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পরে দেখেন অনেক সময় কি হয়, ইলিগেলভাবে আপনার হার্ড ডিস্কটা একটা অকারেন্স করে আরেকজনে ফরম্যাট দিয়ে দিলে তো আর রেকর্ডটা পাইলেন না, অথবা রেকর্ড হার্ড ডিস্ক সম্পর্কে আপনার ধারণা নিতে হলে আপনার বেসিক ধারণাটা যেন কেউ না নিতে পারে, এই কারণে এখানে হাই সিকিউরিটি দিয়ে রাখছে হিকভিশন কোম্পানি। আপনি এখানে DVR এর ইয়াটা দিতে হবে, অবশ্যই পাসওয়ার্ডটা দিতে হবে। হ্যাঁ, এটা পাসওয়ার্ডটা কি দিছো?
Vision one
vision. আমরা এই ডিভিআরটা পাসওয়ার্ড যেটা ইউজ করছি ওইটা দিই, B I S I O N. Very easy ভাবে আপনি হার্ড ডিস্কটা ফরম্যাট দিতে পারতেছেন। এখানে আপনি DVR এর জাস্ট পাসওয়ার্ডটা বসাই দেবেন।
one two one two three nine.
হ্যাঁ, one two one two okay. দেখেন এই যে হার্ড ডিস্কটা, হ্যাঁ, বিশ পার্সেন্ট হয়ে গেছে, এই যে অটো ফরম্যাটিং নিচ্ছে, এই যে দেখেন সাতাশি পার্সেন্ট হয়ে গেছে, একশো পার্সেন্ট, মানে হার্ড ডিস্কটা ভেরি ইজি ফরম্যাট দিয়ে দিলেন। ফরম্যাটের পরেও যদি কোনো কারণে আপনার আওয়াজটা থেকে থাকে অথবা এখানে লোকাল টাইপ না দেখে অ্যাবনর্মাল দেখায়, তার মানে আপনি ধরে নেবেন আপনার হার্ড ডিস্কটা প্রবলেম। হ্যাঁ, সো কিভাবে হার্ড ডিস্কটা আপনি ফরম্যাট দিবেন ভেরি ইজিভাবে আপনি জেনে গেলেন। আর যদি অ্যাবনর্মাল দেখায় অবশ্যই আপনার হার্ড ডিস্কটা চেঞ্জ করতে হবে, হার্ড ডিস্কটা ফরম্যাট দিতে হবে, দিলেও কাজ হবে না। ওকে, আজকের মতো এই বলেই বিদায় নিচ্ছি। আর আরও ইনফরমেশন জানতে হলে আপনি আরও আমাকে কমেন্ট করবেন, মেসেজ করে জানাবেন, আমি অবশ্যই ইনফরমেশন ভিডিও আপনাদের জন্য নিয়ে হাজির হবে। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।